আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ এসেছি আজকে আবার দুই বোন ফার্মেসির পক্ষ থেকে তেঁতুলগাছি বাজার। দেখেন কত সুন্দর তেঁতুলগাছি বাজার, দুই বোন ফার্মেসি। তারপর রাস্তাঘাট কত সুন্দর, এখান থেকে যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। রাস্তায় গাড়ি সবসময় লাগানো থাকে, অটো, সিএনজি। এই যে এখানে হচ্ছে আমার ভ্রাম্যমাণ আপনার হচ্ছে ফলের দোকান, দেখেন কত সুন্দর ফল সাজানো রয়েছে। এই সাইডে আপনার এখানে স্থায়ীভাবে এটা দোকান, ফলমূলের দোকান। সুন্দর সুন্দর মৌসুমি ফল নিয়ে এসেছে এলাকার অনেক ভাইয়েরা, আমাদের এলাকার বড় ভাইয়েরা কাঁঠাল লেছে। সুলভ মূল্যে কাঁঠাল পাওয়া যায়, খুব কম দামে, অল্প সময় তিরিশ টাকা বিশ টাকা দামে কাঁঠাল পাওয়া যায়। কেউ না হচ্ছে কলা, আটা কলা, এই যে এখানে আপনার বাইরে বগুড়া থেকে কিনে নিয়ে আসে পাইকারি। তার মধ্যে আছে তালখুর, এখান থেকে আপনারা জামাইজি মানুষেরা এখান থেকে তালখুর কিনবেন, মানে যে কোনো জিনিস ফল। এই যে একজনের পোস্ট দিচ্ছে ফল, তালখুর খাচ্ছে, তালের শ্বাস। তারপরে ওখান থেকে আবার দেখেন যে আপনার তালের শ্বাস খাওয়ার পরে ওখানে আপনার আখের রস আছে। তারপরে এখানে আপনার আবার বিএনপির কার্যালয় আছে। এখানে আপনার এই যে পানের দোকান আছে, পাইকারি ভাবে পান নিতে পারবেন। তারপরে আছে কসমেটিকের দোকান, বউ সাজাতে আসলে কেউ কসমেটিকের দোকানে আসবেন। তারপরে ওখানে মাদ্রাসা, এখানে ডেকোরেটরি, তারপরে সেলুন, আবার সাগর স্টোর, আরো বড় বড় স্টোর আছে। এখানে আপনার হচ্ছে মেডিকেলের ঔষধের দোকান, তারপরে কাপড় বানানোর দোকান, টেলার্স, আর অত্যাধুনিক ফল পাওয়া আপনার হচ্ছে সবজি পাওয়া যায়, সবজি সবসময় থাকে। আবার এখানে আপনি আবার দেখতেছেন এই দোকানটা আজাদ আজাদ চাচার দোকান, আর তার সামনে আবার হচ্ছে আপনার ইয়ের দোকান আছে। এই বাজারটা বাণিজ্য ভরা, তাই এই বাজারটাই খুব সুন্দর। যে যেখান থেকে আসেন, মাটিডালি থেকে হোক শহরের থেকে হোক, আপনার আপনার মাটিডালি থেকে পূর্ব দিকে রাস্তা ধরে পনেরো টাকা ভাড়া। এখান থেকে আসলে তেঁতুলগাছি বাজারের সিএনজি ওখানে স্ট্যান্ড করাই থাকে। তারপরে এখানে আপনি যে কোনো সুলভ মূল্যে আপনি অল্প দামে যে কোনো কিছু কিনতে পারবেন। তার মিষ্টি, বগুড়ার দই সব কিছু এখান থেকে নিয়ে আপনি জামাইরা যদি থাকে তাহলে জামাইজিরা আপনি শ্বশুরবাড়ি যেতে পারবেন। এখান থেকে আরামায়েশে যে কোনো জিনিস কিনতে পারবেন। খুব টাটকা, দেখেন টাটকা সবজি আছে করে জমি থেকে উঠানো। তারপরে এখানে আরও আছে দই মিষ্টি নিয়ে শ্বশুরবাড়ি যেতে পারবে সেই জায়গা আছে। এখান থেকে গাড়ি অল টাইম লাগানোই আছে, টেনশন নেই। তারপরে আমার আমার এই দোকানটা দুই বোন ফার্মেসির পক্ষ থেকে আপনার এই ভিডিও নিয়ে আসলাম। এটা আমার দোকান, আপনাদেরকে দোকানে দেখালাম ওই মাটির এখানে এসে দুই বোন ফার্মেসি বলতে হবে। তারপর আমার সাইট আছে চমক বস্ত্র বিতান, আপনার এটা বড় একটা দোকান দেখেন তো কাপড়ের দোকান আছে। এখানে প্রোপাইটার মমতাজউদ্দিন, এখানে দান সামগ্রী আছে, অনেক কিছু আছে।
কাপড়, এই সাইডে স্যান্ডেল, ওই যে মমতাজউদ্দিন কবিরাজ, এই সাইডে আপনার কাপড়ের দোকান। এই হচ্ছে সুজন মাছের ব্যবসায়িক, প্রতি হাটের দিন শনিবার আর বুধবার পাওয়া যায়। তারপর আখ বেচতে যাচ্ছে এখানে। এখন অনেক সুন্দর সাজানো গোছালো এই বাজার। আর একটা ঐতিহ্যবাহী পেজির দোকান, মিনাজুলের পেজির দোকান। এখানে পেজি প্রতিদিন দূর দূরান্ত থেকে পেজি খেতে আসে। আর আপনারাও আসলে আসবেন আমাদের বাজারে একটা ঐতিহ্যবাহী ব্যবসা, মানে এটা আমির স্টোর, তারপরে স্টুডিও, তারপরে মোবাইল সার্ভিসিং। এখানে আবার চমক, তিন ভাই চমক, আর একটা হচ্ছে শাখা আছে ওয়ালটনের শোরুম।